তো এই যে মেম্বার চলে আসছে, আসল কথা মেম্বার তো মানি ব্যাগ হারায় ফেলাইছে, খুব কষ্ট করে আইছে না, মা টাকা পাওয়া গেছিল।
টাকা পাওয়া যায় নাই, কিন্তু মানি ব্যাগের মধ্যে আমার ওই যে ইন্ডিয়ানের ভিসার ইয়ে কপিটা আছে, ওইটা পাইছি আমি, আল্লাহর কাছে শুকরিয়া।
মানে মোট কথা মাংস পোলাও দূরে থাকা, মানে আড্ডি গুড্ডি লাগেরও পায় নাই, মানে মানি ব্যাগ পাইছে বাস টাকা পায় নাই।
মানে তিন হাতে পড়ছে, তিনটা হাত না, তিনটা হাত পড়ছে,
তো এই জন্য মানি ব্যাগ হারাইছে, এই জন্য সে একটা আমাদের একটা পার্টি দিবে।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ছোটোখাটো পার্টি তো, বড় পার্টি না।
হ্যাঁ, না না ঠিক আছে দিব, আলহামদুলিল্লাহ।
কারণ কি আমি আমি বলি, কারণ
কিন্তু সবচেয়ে মজার বিষয় হলো গিয়া আমি নামাজটা পড়ছি, জুমার নামাজটা ওই ওইখানে গিয়া।
ও সবচেয়ে মজার বিষয় নামাজ তো পড়তে হইব তোমার, আমরা কি পড়ি নাই?
না না অবশ্যই আমরা পড়ছি হ্যাঁ যাক, না মানে মজা লাগছে ওই নামাজটা।
আমরা তো আর ভালো জায়গায় নামাজ পড়ছি, নামাজ তো পড়তে হইব। এখন বিষয় হলো একটু দান সদকা দিতে হয়, ঠিক আছে?
না ওইখানে দিছি, ওই মসজিদে দিছি, যা ওই পাশে দিছি।
তুমি যে দেও না এই জন্য এই বাস্তব প্রমাণ তো তুমি পাইলে হারাইছো টাকা, বুঝো নাই? তুমি যে দেও নাই।
কি কি দেয় না মসজিদে, মসজিদে দান দক্ষিণা দিছি।
না, এটা ছিল তার তো ভালো কিছু ছিল সেজন্য।
আচ্ছা, এখন কথা হইলো যে আপনি বলেন, আমি এখন ও আমাকে যেহেতু মানি ব্যাগ পাইছে, মানি ব্যাগের ভিতরে যে ডকুমেন্টসটা আসলো, আর কয়দিন আগে ইন্ডিয়ার পাসপোর্ট জমা দিচ্ছে, ওটা রিসিপ্টটা মানি ব্যাগে ছিল, আমরা তিনজনে জমা দিছিলাম। তো বাই the by রিসিপ্টটা হারাই গেল তো সমস্যা হইতো, তাই না? তো যেহেতু এটা পাইছে, এ উসিলা তুমি একটা ছোটোখাটো পার্টি দিও, ঠিক আছে? আচ্ছা দিব। তো যাই হোক, কথা অনেক বকবক হইছে। তো বিষয়টা হচ্ছে, তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর না?
হুম
গাড়িটা কিন্তু অনেক সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। যদি আমার আল্লাহ কোনোদিন টাকা পয়সা দেয় তাহলে এই গাড়িটা নিয়ে অগ নিয়ে আমি একটা ব্লগ করবো। তো দেওয়ার মালিক আল্লাহ, আবার নেওয়ার মালিকও আল্লাহ তাআলা, তাই না? হয়ে যেতে পারে। খুব ভালো লাগছে গাড়িটা। যাই হোক, এখানে অনেক সুন্দর সুন্দর, আমি তো বললাম যে অনেক সুন্দর সুন্দর এগুলা কিন্তু প্রথম ফার্স্ট যে ব্লগটা ছিল ওইখানে কিন্তু হাতিগুলা দেখাইছিলাম, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর পিছনে তো দেখতেছেন এই এটা কি যে নাগরদোলা বলে না, এটা নাগরদোলা বিশাল। তো আমার কাছে অনেক ভালো লাগছে, হ্যাঁ অনেক ভালো লাগছে। তো আপনারা আসেন, এটা আমার লাস্ট লাস্ট ব্লগটা, এটা লাস্ট ব্লগটা। আর এখানে কিন্তু ওই যে যে ট্রেনগুলো দেখতেছেন, আপনারা যদি একাধিক কেউ আসেন তাহলে ট্রেনটা ঘুরতে পারবেন না। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম কি রে? শুধু রেস্টুরেন্ট লেখা, ঠিক আছে।
নাম হলো রেস্টুরেন্টে লেখা।
আচ্ছা, এখানে ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, বড় বড় রেস্টুরেন্ট আছে, সব ধরনের রেস্টুরেন্ট আপনারা পাই যাবেন। আর এখানে গোসল করতে পারবেন, এখানে নামাজ পড়তে পারবেন, মানে মোট কথা সব কিছু করতে পারবেন। আপনারা চাইলে কিছু খাবার যদি আপনারা এখানে রেস্টুরেন্টে না খান, হ্যাঁ, আর যদি চান যে কিছু খাবার আপনারা নিয়ে আসবেন, এখানে বসে কিন্তু আপনারা খাবার খাইতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে আরেকটু দেখাই, এই যে দেখেন, মানে খুব সুন্দর, আসলে অনেক সুন্দর। মানে কি বলবো আর বলার কিছু নাই, অনেক সুন্দর এরিয়া এটা।
আচ্ছা, ওদিকটা একটু দেখি, ওদিকটা কি আছে আপনাদেরকে দেখাই। ওদিকটা আপনাদেরকে দেখাই, ওদিকটা কিছু একটা দেখতেছি আছে, দেখলাম যে কিছু মানুষ আছে। এই যে সুন্দর একটা গরু আছে, হ্যাঁ। আর ওই যে মেম্বার আইতাছে, মেম্বার চেয়ারম্যান দুজনে আইতাছে। যাই হোক, তো আমরা একটু নিচে দেখি, যেহেতু আমাদের এখানে কিছু লোক এখানে দেখলাম, তো আমরা দেখি যে নিচে কি আছে, আপনাদেরকে একটু দেখাই। যারা মুন্সিগঞ্জ থেকে আসবেন তাদের কিন্তু খরচ খুবই কম, ওই যে বললাম একশো আশি টাকা লাগে। আর এখানে যদি রাইডে ওঠেন বা আপনারা যদি কোনো খাওয়া দাওয়া করেন, ওই ক্ষেত্রে কিন্তু টাকা পয়সা একটু বেশি লাগবে, এই আর কি। এই যে ও, এটাও সুন্দরই, বসার জন্য খুব ভালো স্পেস। আর ওই যে দেখছেন অবস্থাটা, এটা তো উঠলে যায় উঠবো সেই শেষ। এটার মধ্যে ওঠার পরে যে একটা ঘুরান্ডি মারে না, ও মাই গড।
ঘুরা দেয় ঘুরান মানে ওই যাবার না আমার
ঠিক আছে, আমি প্রথম ব্লগটা দিয়েছিলাম, এটা শুধু একটা অনেক সুন্দর সুন্দর মানে ডেঞ্জারাস ডেঞ্জারাস এখানেই আছে, কি বলে,
নাগরদোলা এইগুলা।
না না নাগরদোলা না, মানে ডেঞ্জারাস ডেঞ্জারাস রাইডার আছে। হ্যাঁ, তো আপনারা সপরিবার আসেন। আমি তো প্রথমে বললাম যে এখানে রেস্টুরেন্ট আছে, আপনারা রেস্টুরেন্টে এখানে খেতে পারবেন। বাস অল্প কিছু খাবার টাবার নিয়ে আসলো, আপনি যে কোনো জায়গায় বসেও আপনি খেতে পারবেন। এই রাইডগুলো কিন্তু খুব সুন্দর, পুরা ফ্যামিলি নিয়ে যদি আপনারা করতে চান তাও আপনারা করতে পারবেন।
এই যে এখানে একটা ইয়ে
এটা হচ্ছে ছোট ভাই। আচ্ছা, তুমি এটা দায়িত্ব আছো না? আর এটা রেস্টুরেন্ট, হ্যাঁ, তো অনেক সুন্দর মাশাআল্লাহ।
এই দৃশ্যটা উঠাও।
তো আমি তো আসলে যতটুকু পারছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন এটা কিটা, সর্বনাশ, মানুষের একটা।